Hi everyone, আসসালামু আলাইকুম। কক্সবাজারের দ্বিতীয় দিনে পরিবারের সবার সাথে ইনানী বিচ ভ্রমণের সেকেন্ড ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো সকালে গিয়েছিলাম ইনানী বিচে, আর ইনানী বিচে সকালে ঘোরাঘুরির পর দুপুরে হোটেলে এসে লাঞ্চ শেষ করেই তো এখন বিকেলে যাচ্ছি হচ্ছে একটু বিচের দিকে। তো আজকে আয়াতের পাপা সাথে যাচ্ছে না, because আয়াতের পাপা একটু সিক, তার সাথে অনেক টায়ার্ড, তাই আয়াতের পাপাকে সাথে নিয়ে যাচ্ছি না, ও রুমে রেস্ট নিচ্ছে। তো বিচে গিয়ে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করব।
তো মামুরা কো? হ্যাঁ, আরে তুমি ওই পাশে যাও, নাহলে একটু ভিডিও করি তোমার। এদিকে ঘুরো, আরোহী। আরোহী তুমি গোসল করো। এই দাঁড়াও, লারেন পানি দুলাভাই একটু ভিজা দেন এমনি করে। হয়েছে। আপনি গো, আপনি গো আরোহী। আচ্ছা ওই আরোহী, আর একটু ধর, আর একটু ধর, মাগো আর একটু ধরিস, অনেক বড় ঢেউ আইতাছে কিন্তু। তাই রিয়ার খালি ছবি তুলু, মা একটু ধর। খাড়া খাড়া, তুই খাড়া যাও। আচ্ছা আচ্ছা করতাছি, খাড়াও।
এইদিকে দাঁড়ান, এই যে সানসেট, এদিকে এদিকে দাঁড়ান, আপনারা বুঝেন না।
না না ভিডিও। তো গাইস অনেকক্ষণ আগেই বিচের থেকে আসলাম, আইসা ফ্রেশ ট্রেশ হইলাম, গোসল টোসল করলাম। তো আর আবার কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার একটু বের হব, সবাই মিলে একটু ঘুরবো, সময় কাটাবো, এই আর কি। তো কি অবস্থা আমাদের ফেসের, সবারই ফেসের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, আর আমার পুরো চেহারা তো লালই হয়ে আছে, আপনারা দেখতে পারছেন। এই যে হচ্ছে আমার আরোহী।
আমার নাট বল্টু হয়ে গেছে।
তো আবার যখন আমরা বিচে যাব সবাই মিলে, তখন আবার আপনাদের সাথে ব্লগটা আবারও শেয়ার করব। তো এখন আবার আমরা একটু বের হচ্ছি, বিচের দিকে যাব, সবাই মিলে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, একটু কথা বলবো, সময়টাকে একটু এনজয় করব। তো বিচে গিয়ে তারপর আবার আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি, ওকে?
এটা কি তেলাপিয়া? এটা তেলাপিয়া।
আসি। ও মা,
এটা তার দিতেছে কে?
নাও নাও, খাও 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 খাও।
নো তুমি কেন নো এই চিংড়ি নতো কাঁকড়া খাবি তোরা কাঁকড়া।
আরে খাও,
হ্যাঁ
কেমন কেমন কেমন? আরে খাও।
এদিকে ছোট কাঁকড়া নেই।
হুম হুম পরে আদাবু খাও।
আমু খাইবা?
ও দেই আরোহী এ হাম তাই বা দিয়া
না না চলেন, ওই যে আমি লইলাম 200 টাকা করে।
আল্লাহ তো আপনার কামড় দিছে আমার কেমন জানি গ্রাম।
Salmon, salmon.
স্যালমনের বাংলাটা কি এটা কও?
স্যালমনই কয় এটা রে। স্যালমনের কোনো বাংলা নাই। স্যালমনের বাংলা হচ্ছে সালমান খান।
কি মজা মজা দে ভাই, ভিডিও করে একটু দাঁড়া, একটু ভিডিও করে নিচে করে দি।
কম দামের কতগুলো আছে উপরে?
কম দামি কোথায়? মানে কম দামি আছে,
কম দামি আছে 80 টাকা করে।
এই কম দামি, এই যে এই চুপ।
হ্যাঁ কয় টাকা করে
এই ভাই
নিবো নিবো, দাঁড়াও দাঁড়াও। আবার ঢুকতে না না, আমরা গিয়ে গ্যান্ডারি শরবত খাবো। গ্যান্ডারি দেখো কই পাওয়া যায়, এটা খাইতে ইচ্ছা করে না।
গ্যান্ডারি পাইবা তুমি অনেক ঠিক আছে, তো ওদিকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওর না ওইটা না, ওর না কোনটা, ওই যে ওইটা না, এটা ওর না কেন, এটা তো মিলে না কালারের সাথে নাকি না? ও দেখো ওনাটা মিলে, দেখো তুমি। আচ্ছা দেন।
ছাড়া কই গেল?
এই যেখানে আছে, সমস্যা নাই। এই ই কয়টা নিতেছো? হ চারটা নাও। ও ঝগড়া করে খালি। ঠান্ডা না, ঠান্ডা না, ঠান্ডা। আয়াত, আয়াত দেখো, আয়াত দেখো। তো গাইস সন্ধ্যায় বিচে এসে আমরা কাঁকড়া চিংড়ি মাছ খেয়েছি, মানে কাঁকড়া ফ্রাই, চিংড়ি মাছ ফ্রাই, এরপর আইসক্রিম, আরও অনেক কিছুই খেয়েছি। সব কিছু তো আর ভিডিও করা পসিবল হয় না। তারপর হচ্ছে কিছু কেনাকাটা ছিল, শুটকি, তারপর হচ্ছে আচার, কিছু কেনাকাটা ছিল নিজেদের জন্য, তো সেগুলো কিনে নিলাম। তো এখন আমরা বাসায় চলে যাব, কারণ আমাদের ডিনারের টাইম হয়ে যাচ্ছে। বাসায় গিয়ে আবার আমাদের ডিনার করতে হবে আর কি। তো এখন আমরা সরাসরি হোটেলে চলে যাচ্ছি। আরোহী তার নিজের জন্য একটা খুব সুন্দর একটা ব্রেসলেট নিয়েছে। আরোহী দেখো, আরোহী ব্রেসলেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ব্রেসলেট নিয়েছে। তারপর কালকে ওর জন্য একটা কানের দুলও নিবে। ও যেটা চাচ্ছিল সেটা ছিল না, আরোহী যেটা চাচ্ছিল সেটা ছিল না, তার জন্য আজকে নেওয়া হয়নি, কিন্তু কালকে কিনে নিব। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ প্রতিটা দিনই খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো এখন বাসায় গিয়ে একটু ফ্রেশ হয়ে যখন ডিনার করতে যাব তখন আবার আপনাদের সাথে ডিনারের ব্লগটা শেয়ার করব।
বিচের থেকে ঘোরাঘুরি করে এসে তারপর রুমে অনেক সময় নিয়ে একটু রেস্ট নিয়েছি।
ঢুকো ঢুকো।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ডিনার করতে।
10 10।
এটা দাও, এটা দাও।
আয়াত আসো।
তো আজকে ডিনারে ছিল হচ্ছে সাদা পোলাও, মুরগির রোস্ট, সালাদ, তার সাথে ছিল হচ্ছে জর্দা।
তো গাইস আমাদের রাতের ডিনার করা শেষ। আর আজকে ডিনারে ছিল হচ্ছে সাদা পোলাও, মুরগির রোস্ট, সালাদ আর সাথে ছিল জর্দা। তো জর্দাটা আমরা খাইনি, রুমে নিয়ে আসছি, এখন বসে বসে একদম আরাম করে খাবো। তো আলহামদুলিল্লাহ কক্সবাজারে ধরো এটা। তো আলহামদুলিল্লাহ কক্সবাজার আসার পর থেকে আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন ছিল। তো কক্সবাজারে আসার পর থেকে প্রতিটা দিনে আমাদের খুব সুন্দরভাবে কাটছে। সকালে গিয়েছিলাম ইনানি বিচে, তারপর বিকালবেলা আবার একটু বিচে গিয়েছিলাম, আমরা সবাই মিলে গোসল করেছি, তারপর ঘোরাফেরা তো আছে। তো প্রতিদিনই দেখা গেছে যে আমরা বের হইতেছি, ঘরে থাকছি না, তো যার কারণে মানে খুবই এনজয় করতেছি সবাই মিলে। তো আজকে তো হচ্ছে কক্সবাজারের দ্বিতীয় দিন ছিল। আজকে ব্লগটা আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আশা করবো আজকে ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। তো আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও দেখার সাথে সাথে একটা লাইকও করে দিবেন। আর আমার Facebook page Bangladeshi blogger Ritu, সেটাকেও ফলো করবেন। সো আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এখন আমি গেম খেলছি।